তো উত্তম কুমার পর্বত মহাশয়কে ওনার আইডেন্টিটি কার্ড তুলে দিচ্ছেন শ্রী রামপ্রসাদ হালদার মহাশয়। শুভঙ্কর অধিকারী, শুভঙ্কর অধিকারী। অমর মণ্ডল। হরেকৃষ্ণ বাবুকে সামনে আসার জন্য অনুরোধ করব যে আপনারও হাতের স্পর্শে একটু ওরা প্রেরণা পাক। এবং আমরা এটাই কেন না করি, যারা আমাদের শ্রমজীবী মানুষ আছে ওনাদের হাত ধরেই আজকে স্বীকৃতিটা পাক না, কেমন হয়? তো বিশ্বনাথ মণ্ডল মহাশয়কে আমি অনুরোধ করব উত্তম কুমার পর্বতকে ওনার আইডেন্টিটি কার্ড প্রদান করার জন্য। রামবাবু। সুদীপ্ত অধিকারী, সুদীপ্ত অধিকারী। শ্রী বংশীবদন মহাশয়কে অনুরোধ করব ওনাকে প্রদান করার জন্য আইডেন্টিটি কার্ড। শঙ্কর মণ্ডল। শঙ্কর মণ্ডলকে কার্ড প্রদান করছেন মাননীয় পরিমল দাস মহাশয়। সুমন অধিকারী, সুমন অধিকারী। বাপি মণ্ডল। শিবানিদিকে অনুরোধ করব সুমনকে ওর আইডি কার্ড প্রদান করার জন্য। বাপি মণ্ডল। বাসুদেব মণ্ডল মহাশয়। রীনা মণ্ডল তুলে দিচ্ছে আইডেন্টিটি কার্ড।
শিলাদিত্য মণ্ডল, শিলাদিত্য মণ্ডলকে কার্ড তুলে দিচ্ছে কাজল মণ্ডল মহাশয়া।
সে কই আসছে, আসছে।
সমর মণ্ডল, সমর মণ্ডল। গৌতম মণ্ডল, গৌতম মণ্ডল।
অন্যজনকে ডাকুন, পরের জনকে ডেকে নিন।
সঙ্গীতা অধিকারী।
যেগুলো থাকছে না একটু সরিয়ে রাখুন।
অশোক কুমার অধিকারী। দেবরাজ অধিকারী। আনুষ্ঠানিকভাবে দক্ষিণ চন্ডী পল্লীমঙ্গল সমিতির সদস্য এবং স্বেচ্ছাসেবক ভাইদের হাতে তাদের পরিচয়পত্র তুলে দিচ্ছেন আমাদেরই সবার কাছের সেই পরিশ্রমী মানুষবৃন্দ। জোরে হাততালি হয়ে যাক একবার। লক্ষ্মী অধিকারী চন্দন অধিকারীকে আইডেন্টি কার্ড তুলে দিচ্ছেন। দেবব্রত মণ্ডল, দেবব্রত মণ্ডল। বিশ্বজিৎ অধিকারী, বিশ্বজিৎ অধিকারী। সন্দীপ অধিকারী, সন্দীপ অধিকারী।
সচিন রায়চৌধুরী।
বিকাশ অধিকারীকে আইডি কার্ড প্রদান করছেন শচীন্দ্রনাথ মহাশয়, সচিন রায়চৌধুরী মহাশয়। রোহিত মণ্ডল।
জাকির হোসেন শেখ।
জাকির হোসেন মহাশয়, ওনাকে অনুরোধ করব আইডি কার্ড প্রদান করার জন্য।
বিশ্বজিৎ অধিকারী, বিশ্বজিৎ অধিকারী, দেবব্রত মণ্ডল, সমর মণ্ডল। আচ্ছা, কতগুলো নাম ঘোষণা করার আছে। বাপি মণ্ডল, সমর মণ্ডল, গৌতম মণ্ডল, দেবব্রত মণ্ডল, সৌরভ মণ্ডল, বিশ্বজিৎ অধিকারী, যারা এখানে অনুপস্থিত।
এবার যিনি এতক্ষণ ধরে সকলের নাম ডাকছিলেন সম্মানীয় সভাপতি মহাশয় শ্রী পার্থপ্রতিম মণ্ডল মহাশয়, তাকে তার যে আইডেন্টিটি ব্যাজ সেটি এখন তুলে দেবেন আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দক্ষিণ 24 পরগনা জেলার সম্পাদক মাননীয় শ্রী গোপাল চন্দ্র নস্কর মহাশয় তুলে দিচ্ছেন তার আইডেন্টিটি ব্যাজ। একটু জোরে করতালি হবে। সমস্ত অনুষ্ঠান আপনারা নিউজ নির্ভীকে সরাসরি দেখছেন। যাদের কাছে মোবাইল আছে আপনারা নিউজ নির্ভীকে চলে যান, এমনকি যারা এই মঞ্চের সামনে আছেন তারাও দেখুন এবং প্রত্যেকের বন্ধু আত্মীয়দেরকে বলে দিন যে এই অনুষ্ঠানগুলো কিন্তু আপনারা নিউজ নির্ভীকের পর্দায় কিন্তু আপনারা সরাসরি দেখতে পাবেন।
এই আইডেন্টিটি কার্ডটির অর্থ কিন্তু কেউ কোনো বড় ছোট নয়, আমরা সবাই সমান এবং একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে একই উদ্দেশ্যে কাজ করব। সেই উদ্দেশ্যেই আমাদের আজকে এই আইডেন্টিটি কার্ড প্রদান করা হলো, যে আমরা এক এবং অভিন্ন, সবাই সমান। তো আশা করব আমার প্রিয় দাদা, ভাই, বোন, কাকা, জ্যাঠা যারাই আছেন, এভাবেই আগামী দিনে আপনাদের সহযোগিতা এবং চেষ্টা এবং সৎ পরামর্শ আপনারা যোগাবেন। তো কাল বিলম্ব না করে সরাসরি আমরা পৌঁছে যাব অনুষ্ঠানের সংবর্ধনায়। কিছু টোকেন আমরা আয়োজন করতে পেরেছি, যতটুকু আমরা চেষ্টা করেছি। তো তার আগে বাসুদেব মণ্ডল মহাশয়, সরি মাফ করবেন, বসুদেব মণ্ডল মহাশয়, অশোক অধিকারী, শিবুরাম মণ্ডল, উত্তম কুমার পর্বত, বিকাশ অধিকারী, সুদীপ্ত অধিকারী, সঙ্গীতা অধিকারী। তো আজকে এই বিশেষ দিনে একজনের কথা না বললেই নয়, যে আমাদের গ্রামের এক অতি পরিশ্রমী, খুব স্বচ্ছ ভাবমূর্তির এক ভূমিকন্যা সঙ্গীতা অধিকারী, বাই বর্ন ফাইটার, সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম ছাড়া অন্য কিছু হয়তো বোঝেই না, এবং যেভাবে দায়িত্ব নিয়েছে গ্রামের ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে সকলের, তাদের মধ্যে চেতনার উন্মেষ ঘটাতে, এবং আজকে যে প্রোগ্রামের সূচনা হলো, শুভ সূচনা হলো, কালকে ওরই তত্ত্বাবধানে, সঙ্গীতা অধিকারীর তত্ত্বাবধানে আমাদের ইন্ডিজেনাস চিন্তাভাবনা, স্বদেশীয় চিন্তাভাবনায় যে নাটক ধারা দেখব আমরা, সেটা ওরই পরিচালনায়। তো একবার জোরে হাততালি হয়ে যাক। তো সঙ্গীতাকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আমাদের কালচারাল সেক্রেটারিকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তো সঙ্গীতা অধিকারী এবং শিলাদিত্য অধিকারী, আমাদের কালচারাল সেক্রেটারিকে দু এক কথা বলার জন্য অনুরোধ করব।
উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং দক্ষিণ চন্ডী পল্লীমঙ্গল সমিতির তরফ থেকে ধন্যবাদ। তো আমরা যে বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি এবং সরস্বতী পুজো উপলক্ষে যে সংবর্ত অনুষ্ঠান করতে চলেছি এবং সকলের প্রচেষ্টাতে আমরা আশা রাখছি ভবিষ্যতের দিনগুলোতে আপনাদের সহযোগিতা এবং আমাদের একনিষ্ঠ ক্লাব কমিটি থেকে শুরু করে যে গ্রামবাসীবৃন্দগুলো আছে তাদেরকে বিশেষভাবে আবেদন জানাই, ভবিষ্যতে আমাদের সুদূর প্রয়াসী চিন্তাভাবনা, আমরা আপনাদের সহযোগিতা পেলে ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যেতে পারবো এবং আমরা দৃপ্ত কণ্ঠে আরও এগিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাতে পারবো। ধন্যবাদ।
হ্যাঁ, তো আপনারা শুনেছেন, তার হাতেই মাইক্রোফোন দেব যিনি নাটক পরিচালনা করেছেন, যার নেতৃত্বে এই সংগঠনের যে 3 দিনের কর্মধারা, যার অনেক অংশের যার নেতৃত্বে হবে আর কি, তার হাতেই আমি এখন মাইক্রোফোন তুলে দিচ্ছি। আপনাদের সামনে দু চারটি কথা বলবে।
নমস্কার। আমি বেশি কিছু বলতে পারবো না, শুধু এইটুকুই বলার আছে, প্রত্যেকে যেভাবে এত বছর সহযোগিতা করেছেন, আগামী দিনগুলোও সহযোগিতা করবেন। আর আমাদের অনুষ্ঠান যেন আরও বিশাল আকার ধারণ করে, এইরকম সবাই সাহায্য করবেন। আর আমি যতদিন পারবো, যতদিন থাকবো, আমার সামর্থ্য মতো পাশে থাকবো। আর সবাইকে যেটা বলার, আমার চেষ্টায়, আমার প্রচেষ্টায় পাড়ার ছোট ছোট খুদে বাচ্চাদেরকে নিয়ে কালকে নাট্য অনুষ্ঠান রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জুতো আবিষ্কার। সবাইকে আমন্ত্রণ জানালাম, অবশ্যই কাল দেখবেন। ধন্যবাদ।
হ্যাঁ, এর থেকে বেশি কিছু বলা যায় না। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তো তিনি থাকবেন, চেষ্টা করবেন, আর আপনারা সহযোগিতা করবেন। এটাই হচ্ছে দেওয়া এবং নেওয়া। এটা যদি থাকে তাহলেই ভারতের মহামানবের সাগর তীরে ভারতবর্ষ নিশ্চয়ই একদিন শ্রেষ্ঠত্বের জায়গায় পৌঁছে যাবে। তো যাই হোক, এবার যাদের সেই সমস্ত আমাদের অন্নদাতা শ্রমজীবী যারা।